হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর এটা।
কি সুন্দর এরা। এই ওই যে ওই গরুগুলো অনেক সুন্দর, এক হাত দল বন্ধ সাইডা দিয়ে পালতেছে,
হ্যাঁ হ্যাঁ,
কোনো জায়গায় যায় না, ওইখানেই থাকে।
না, সন্ধ্যার পর নিয়ে যাবে না,
ও মানে সারাদিন ওইখানেই থাকে।
সন্ধ্যার পরে এটা নিয়ে যাবে।
এইটা অনেক সুন্দর ঘাস, এখানে মনে হইতেছে গাঢ় সবুজ, কিন্তু আসলে কিন্তু এটা হালকা সবুজ।
উপরে না তোলো, গাছের ছবি কীভাবে তোলো? উপরে তোলো, উপরে তোলো। হ্যাঁ, ও যাবে না নিচে, একবারে খালি উপরে না, গাছটা সহ। হ্যাঁ, এই যে যাচ্ছ, হাত নিচে নামাও, তোমার হাতটাই করো।
এই যে এরকম
রূপচাঁদের দেহ, তুমি নিজে যেন পড়ো না। হুম।
সুন্দর সুন্দর সুন্দর। হাঁটবো আর হাঁটবো আজকে, হাঁটতে হাঁটতে।
দর্শক, যারা গ্রামের ছবি পছন্দ করেন তাদের জন্য আমাদের বানানো এই ভিডিও।
তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বলো আগে আমার কথাটা।
যাদের গ্রামের গ্রামের দৃশ্য পছন্দ তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইকও দেবেন, শুধু সাবস্ক্রাইবও হবে না।
আপনাদের উৎসাহ পেলে আমরা আবার আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেব। বলো।
আপনাদের উৎসাহ পেলে আমরা আবারও সুন্দর সুন্দর ভিডিও ভিজিট করব, আর আমরাও অনেক জায়গায় ঘুরবো। ওই দেখেন ঘর। আমি আবার যাচ্ছি হাঁটতে হাঁটতে হাঁটতে। এখন একটা কি জানি বলে ওটাকে, পুকুর না নদী,
পুকুর না, কিছু নদী না, ছোট্ট ছোট খাল।
ছোট্ট ছোট্ট খাল, এখানেও মাছ আছে।
হুম, অবশ্যই আছে।
আহ এই
ওই মাছগুলো মারছে মনে হয়।
মাছ চিনি তো, বাট
ওই যে এখানে ধানই করবে।
ধানও করবে আগে মাছও ছাইড়া দেয়।
হ্যাঁ
এটা আমার মামা বাড়িও আছে পাগার মতো, ওইখানেও অনেক মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা হইলো যখন ধান গাড়ার সময় আসে তখন এগুলা সব পানি একদম তুইলায় ইয়া পরে হলো সব মাছ ধইরা বিক্রি করে অথবা খায়া ফেলায়।
হুম, সোজা করো ফোনটা এখন। নিচে করে একদিকে নিও না। হ্যাঁ,
কত সুন্দর আর কত হাঁটবো আর হাঁটবো, পথ আর শেষ হবে না। এখন আমরা কিন্তু আর দুই মিনিট পরেই চলে যাব বাসা।
সৌন্দর্যে সবটুকু ভরপুর এখানে আসলে।
এখানে সৌন্দর্যের কোনো কমতি নাই।
হ্যাঁ বলো, এইভাবে সুন্দর করে আস্তে আস্তে কথা বলতে থাকো।
এখানে ওই দেখেন আরেকটা সাদা গরু,
যে দুই পাশে এক পাশে গাছ এবং
এক পাশে শুধুই গাছ, আর এক পাশে ক্ষেত, আর এক পাশ দিয়ে আবার হাঁটার জায়গা। Wow, just amazing video. কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাটি দিয়ে ঢাকা, এর জন্য এখান দিয়ে কোনো আপনি কোনো গাড়ি টাড়ি নিয়ে যেতে পারবেন না। গাড়ি টাড়িও নাই, আবার রিক্সও নাই যে গাড়ি থাকবে আমরা হাঁটতে পারবো না।
আসলে এটা একটা চর এলাকা, যদিও এটা পৌরসভা বলো,
এটা আসলে একটা চর এলাকা, তারপরেও এটা পৌরসভার মধ্যেই পড়ে।
পৌরসভার মধ্যে, তবুও এখানে কোনো গাড়ি চলে না, শুধু নিজস্ব বাইক ছাড়া।
তবু তবু এখানে কোনো গাড়ি চলে না, শুধু নিজস্ব বাইক ছাড়া আর কোনো গাড়ি চলবে না, কারণ এটা একটা চর এলাকা, পৌরসভাও, বাট চটচড়ি বেশি মনে হয়। এখানে কিন্তু খেলার মতো জায়গা। আমার মনে হইতেছে যে আপনারা যদি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেন, তাইলে আমি এই জায়গাটা আবার ভিজিট করব, আবার আসবো, আবার আসবো, আবার দেখাবো এই সব জায়গা। এটা কি গাছ আপু?
এটার নাম এটার নাম এটার নাম কি জানি মনে নেই। কড়ি গাছ, কড়ি গাছ।
কড়ি গাছ। কড়ি গাছ কি যে কোনো গাছ হোক, বাট গাছ তো গাছই। আপনাকে ধরেন একটা গাছ কোনো খাবার দিতে পারলো না, কোনো জিনিস দিতে পারলো না, বাট সে কিন্তু আপনাকে অক্সিজেন দিতে পারবে। তাকে
হ্যাঁ, আমাদের আমাদের প্রত্যেকটা মানুষের উচিত অন্তত একটা করে গাছ লাগানো।
আমাদের প্রত্যেক মানুষেরই জরুরি অন্তত একটা করে গাছ লাগানো। গাছ কিন্তু আমাদের অনেক উপকারিত। কিছু গাছ আছে যে অশুদ্ধ গাছ, কিন্তু তাও কিন্তু সে অক্সিজেন দেয়। গাছ কিন্তু ছোট হোক বা বড় হোক, গাছ তো গাছই। গাছ আপনাকে, আপনি যে গাছকে যত ভালোবাসা দেবেন তার চেয়েও বেশি ভালোবাসা দেবে গাছ আপনাকে। সো এখন আমরা ঘুরবো কোথায় আব্বু?
এখন নৌকার দিকে যাচ্ছে, নদীর দিকে যাচ্ছে, ছোট নদী শুকিয়ে গেছে,
ছোট্ট একটা নদীর দিকে এখন আমরা যাচ্ছি।
এটা পানি বর্তমানে অনেকখানি শুকিয়ে গেছে।
এখানে পানি বর্তমানে অনেক শুকিয়ে গেছে, তবুও এখানে নৌকা চলে। আমরা কিন্তু আসলাম ওইখান দিয়ে, বাট এখন আবার নৌকায় চড়ে আবার যাবো। কত ভালো লাগতেছে একবার পুরা চর একবার এইদিকে যাবে,
যাই না, এদিকে যাওয়া যাবে,
এদিক দিয়ে যাই।
নদীর নিচ দিয়ে।
হেঁটে হেঁটে যাই।
হেঁটে হেঁটে গেলেই তার বেশি দেখানো যাবে। আমার টিচারকে আমি এটাই দিতে চাইছি না। ভালো তো।
ওয়াও,
ওয়াও, ওই দেখেন আরেকটা নৌকা, নৌকার নৌকা, এখান দিয়ে নৌকার শব্দ। ওই যে নৌকা, এখন আমরা উঠবো নৌকায়, নৌকায়, নৌকা, নৌকায়। এখানে কিন্তু অনেক মানুষই মাছও ধরে, এখানে অনেক মাছ আছে, এখানেও মাছের কমতি নাই, কোনো কমতি নাই, এখানেও মাছের কিন্তু কমতি নাই।
আস্তে আস্তে সুন্দর করে করে তারপরে
এখানে শব্দ হচ্ছে, এর জন্য কণ্ঠটা নাও বোঝা যেতে পারে। এখন ভিডিওটার সবচেয়ে শেষের দিকে এসে পড়েছি, কিন্তু এই জায়গাটাতে গিয়েও হাঁটতে হাঁটতে এখন আমরা ওই পারে যাব। ওই পারে যে একদম ভিডিওটা শেষ করব। একদম শেষের দিকে এসে পড়েছি আমরা ভিডিওর। বাট অনেক সুন্দর না? কার কার এই এলাকাটা ভালো লাগছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব তো করতেই হবে, লাইক ছাড়া তো চলবেই না, কমেন্টও করবেন, দুটাই করবেন, তিনটাই করবেন। এখন আমরা ধীরে ধীরে নৌকায় উঠবো, চলো এটাও ভিজিট করবো। আজকে এমন কোনো জিনিস নেই যেটা তাদের সাথে দেখালাম না। ধীরে ধীরে যাচ্ছি,
আস্তে আস্তে গেলে সব ভিডিওটা সুন্দর লাগবে, নাহলে তো দেখা যাবে না।
কি সুন্দর না জিনিসটা। এই নিয়ে আমার অনেকগুলো পার্ট হয়েছে, এটা শেষ এবং লাস্ট পার্ট।
আর
একদম এখানে যাব যে একদম দেখুন কত সুন্দর না।
দেখাও, দেখাও, হ্যাঁ এই জায়গায় ভিউটা দেখাও, এইদিকে যাও, আস্তে আস্তে যাও,
আমরা আস্তে আস্তে ওই দিকে যাই নৌকায় উঠবো। আসার সময় কিন্তু নৌকার খুবই কমতি ছিল। আমার তো ভয় করতেছে যে এখন এদিক দিয়ে কিভাবে যাবো, আমরা তো আসার সময় এদিক দিয়ে আসছি। তো শুনুন আস্তে আস্তে যাওয়া যাক। দেখালামই তো, আর কি দেখাবো, এখানে তো অনেক সৌন্দর্য। এরপরেও যদি ভিডিওটা না ভালো লাগে তাহলে আর কি করে। দেখেন না সব জায়গায় তো ঘুরলাম, আমরা তো খুব একটা বেশি ঘোরাতে পারলাম না, বাট পার্ট করেছি।
এদিকে।
কারণ এখানকার ভিউ এত সুন্দর যে আমরাও কিছু কিছু সময় অ্যাডজাস্ট করেছি।
এখান দিয়ে একটা মানুষ পড়ে না, আমাদের সাইকেল চালায় যাইতেছে। এখান দিয়ে যাবো। ওকে, উঠতে ভয় করতেছি। এই তো ওই
এইবার আমরা নিচে থাকবো।
এখন এবার আমরা একদম সোজা যাইতে যাইতে বেঁকে যাবো, তারপরে একটা নৌকা খুঁজবো, এরপরে এখানে চলে ওই পারে যাব। ধীরে ধীরে যাইতে হইব, আমি নিজেই তো পড়ে যাবো।